তাহলে সবাই বোধহয় সাংবাদিক না, সাংবাদিক সাংবাদিককে সাহায্য করে। আমি এখানে দেখতে পাচ্ছি সাংবাদিকদের মধ্যে একটু গন্ডগোল হচ্ছে, সেটা হওয়া উচিত না।
বিমানদা, আজকে কি কথা হলো?
শুনলাম যে কথাগুলো আগেও বলেছেন, আজকে তো আট দিন না নদিন হলো, আগে আজকে কদিন হলো?
আট দিন।
আট দিন হলো, আট দিন হয়ে গেল। ওনারা বিচার চাইছেন, তামান্নার বিচার চাইছেন। তামান্নার বিচার কি করে হবে? ওনারা চব্বিশ জনের নাম দিয়েছেন, তার মধ্যে নজনকে গ্রেপ্তার করা হয়েছে। আচ্ছা, সবাইকে যদি গ্রেপ্তারও না করে, এই চব্বিশ জনকে ডেকে তো কথা বলে তাদের কথার মধ্য থেকে যা পেত তার ভিত্তিতে আরো কিছু গ্রেপ্তার করতে পারতো। মূল আসামি তো গ্রেপ্তার হয়নি।